আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে একজন ভিক্ষুক ও জমিদারের স্ত্রীর অবাক করা ঘটনা তুলে ধরার চেষ্টা করব। একদিন ভিক্ষুক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, অপর দিক থেকে জমিদারের পুত্রবধূও হেঁটে আসতেছিল। একজন সামনের দিকে যাচ্ছেন, আর একজন সামনের দিক থেকে আসতেছেন। দুজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে। সে দুনিয়া অন্ধকার করে চিৎকার শুরু করেছে এবং স্বামীকে ডেকে নিয়ে এসেছে এবং বলছে, এই ভিক্ষুক আমার কাপড় নষ্ট করে ফেলেছে। সে শুধু ভিক্ষুক ছিল না, বৃদ্ধও ছিল। শুধু বৃদ্ধও ছিল না, জীর্ণ শীর্ণ অবস্থায় ছিল। শরীরে কাপড়ও ছিল না, ফাটা ছেঁড়া কাপড় ছিল, পায়ে জুতা ছিল না, পেটে ভাত ছিল না। এমন একজন ভিক্ষুককে স্ত্রীর গায়ে কাদা দেখে জমিদারের পুত্র
যৌবনের সমস্ত শক্তি দিয়ে সজোরে একটি চড় মেরে বসল। বৃদ্ধা কিচ্ছুই বললেন না, শুধু উপরের দিকে তাকিয়ে দুইটা তিনটা শব্দ উচ্চারণ করলেন। শব্দগুলো হলো, হে আল্লাহ, তোমাকে চোখে দেখা যায় না, তুমি তো সবকিছুই দেখো, তুমি কি দেখো না আমার সাথে কি ঘটতেছে? বলতে দেরি, কিন্তু যুবক মরতে দেরি হলো না। জমিদার চলে এসেছে, ছেলের মৃত্যুর প্রতিশোধ নিবে। বৃদ্ধের একদিকে মুচকি হাসি, অন্যদিকে বলতেছে, প্রেমের খেলা এমনই হয়। জমিদার বৃদ্ধাকে জিজ্ঞাসা করতেছে, কিসের প্রেমের খেলার কথা বলতেছ? বৃদ্ধা বলতেছে, ওর প্রেমিকার গায়ে আমার শরীরের কাদা লেগেছে, ও সইতে পারেনি, যৌবনের শক্তি দেয়া আমি বৃদ্ধার গালে সজোরে বসিয়ে দিয়েছে। আমাকেও একজন ভালোবাসে, সেও সইতে পারেনি, অত থাপ্পড় দিয়ে ক্ষান্ত, কিন্তু সে জান নিয়ে নিছে, জান।